দশটা গোনা মাফ, একবার দরুদ পাকে। রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন, আল্লাহ বলেছেন যাকে, রহমাতাল লিল আলামিন, আল্লাহ বলেছেন যাকে। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরো জোরে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া। টাকা নাই মোর যাইতে চায় মন, টাকা নাই মোর যাইতে চায় মন নবীর জিয়ারাতে। দরুদ সালাম পড়তে গেলে পানি আসে চোখে, দরুদ সালাম পড়তে গেলে পানি আসে চোখে। টাকা নাই মোর যাইতে চায় মন নবীর জিয়ারাতে। দরুদ সালাম পড়তে গেলে পানি আসে চোখে। আর পারি না ও রব্বানা, আর পারি না ও রব্বানা, দেখাও প্রিয় নবীকে। সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া। রওজা পাকে একবার গেলে, রওজা পাকে একবার গেলে নবীর জিয়ারাতে, কিয়ামতে ধন্য করিবে, কিয়ামতে ধন্য করিবে নবীর শাফাআতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কালেমার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, লা রহমানু ইল্লাল্লাহ, লা রাহিমু ইল্লাল্লাহ, লা রহমানু ইল্লাল্লাহ, লা রাহিমু ইল্লাল্লাহ, লা মালিকু ইল্লাল্লাহ, লা মা'বুদু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, কোরআনের মালিক যেই আল্লাহ, আমাদের মালিক সেই আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: كنت نبيا وآدم بين الماء والطين، أو كما قال عليهم السلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. মুআজ্জাজ মুহতারাম সামেঈন ইকরাম, সাহেবে সাদাত, মুহিব্বুল হুকলা, মুবাল্লিগুল উলামা, সম্মানিত নির্বাচিত আজকের এই জলসার সভাপতি সাহেব, সম্মানিত পরে আসছে পীরজাদা জনাব ভাইজান হুজুর কিবলা, সম্মানিত এলাকার আলেম ওলামা ইকরামগণ, সম্মানিত আমার বন্ধুবর হাফেজ সাহেব এবং মাওলানা ভাই, সম্মানিত এলাকার মহল্লার মসজিদের ইমাম, সম্মানিত আজকের এই মাহফিলের সামেঈন গণেরা, নওজোয়ান যুবক তরুণ ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা বাচ্চারা, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান বাবাজিরা, পর্দার অন্তর আড়ালে পর্দার নিশিনা ধার্মিকা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ একদিকে জুমার রাত, অপরদিকে 12 রবিউল আউয়ালের শুভরাত। এই রাত্রিতে আমাদের মতো গুনাহগারদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন নবীকে উপলক্ষ করে এই জান্নাতের বাগানে রাসূলের উম্মত হিসাবে কবুল করে আসবার মতো, বসবার মতো তৌফিক দান করলে, যে আল্লাহ তৌফিক না দিলে এটা আমাদের আসার মতো ক্ষমতা থাকে না। আল্লাহর হুকুম না হলে গাছের পাতা নড়ে না। যে আল্লাহ আমাদেরকে তৌফিক না দিলে আমরা এ জায়গায় এসে
বসতে পারতাম না, এশার নামাজ বা জামাতে আদায়ও করতে পারতাম না। আমার আল্লাহ, আমার মাওলা, আমার খালেক, আমার মালিক আল্লাহ আমাদেরকে এতই ভালোবেসে তার দরবারে কবুল করে রাসূলের পাক মাহফিলে ঈদ মিলাদুন নবীকে উপলক্ষ করে আসবার মতো বসবার মতো
যে আল্লাহ তৌফিক দান করলে সেই আল্লাহর দরবারে অবনত চিত্তে শুকরানার নিয়তে ইমানদার হিসাবে ইমানের বলে
বলিয়ান হয়ে উচ্চ আওয়াজে প্রাণ খুলে আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাকের প্রশংসা জ্ঞাপন করি। আমরা উচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলে, একটু আওয়াজ দিয়ে বলা যাবে? নারে
তাকবীর, নারে তাকবীর, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
প্রশংসা করলাম কার? আল্লাহ শুনেছে? বলেন। কিছু মানুষের মনের মধ্যে, সবাই কিন্তু বললাম না আমরা, কেন না আমাদের এখনো পর্যন্ত আমরা ইমানে ব্যর্থ। আল্লাহ শুনেছেন এটা বলতে পারলাম না। এখন যদি আমি আপনাকে বলি আল্লাহ দেখতেছেন, পূর্ণাঙ্গ ইমানদার হিসাবে আমাদেরকে বিশ্বাস রেখে বলতে হবে,
লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আল্লাহ যেমন
শুনেছেন, আল্লাহ তেমন দেখেছেন। আল্লাহই কোরআনে বললেন,
আমি আল্লাহ হলাম সামিউন বাসীর, আমি আল্লাহ যেমন শুনি
আমি আল্লাহ তেমন দেখি। আমার
দেখা তোমাদের দেখার মতো
নয়, আমার শোনা তোমাদের শোনার মতো নয়। আমি আল্লাহ শুননে ওয়ালা, আমি আল্লাহ দেখনে ওয়ালা। বান্দা, তোর টোটাল জীবনের খবর আমি আল্লাহ দেখি এবং তোর বলাটাও আমি আল্লাহ শুনি। জোরে বলে।
এটাতে মেনে নেব, আল্লাহর উপরে বিশ্বাস। আচ্ছা, এবারে আসতে হবে আমাদেরকে। আজকে যার জন্য ঈদে মিলাদ দিলে, আমার নবী কি এই মাহফিল দেখতেছে? কথা বলে, সন্দেহ আছে। কেন বলেন তো? ওই যে
বেদাত বেদাত বেদাত,
ওই যে এক শ্রেণী মানুষ
বেদাত।
বেদাত তো আমরাও জানি, মসজিদে এসি লাগানো এটাও বেদাত, মাইকে আজান দেওয়া এটাও বেদাত, এইরকম স্টেজে নবাবি করে ওয়াজ করা এটাও তো বেদাত। তুমি কোথায় চলবে? তুমি যে জুব্বা গায়ে দিয়েছো, এত সুন্দর পরিধান কাপড় পরা, এটাও বেদাত। তোমার পাকা বাড়ি করে এটাও বেদাত। তোমার ঘরের বিবিকে সুন্দর রেশমি শাড়ি পরানো এটাও বেদাত। তো সব বেদাত। আগে ছিল মসজিদটা মাটির, এখন পাকা করছেন, এটা কি হবে? 30 পারা কোরআন শরীফ ছিল, খন্ড খন্ড ভাবে আয়াতগুলো ছড়াছড়ি ভাবে ছিল। সাইয়্যিদিনা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পাককে একত্রিত করে জমা করেছেন। কোরআন তো আগে এরকম ছিল না, তাহলে এটাও বেদাত। বুখারী শরীফের হাদিস এইভাবে খণ্ডন করে একত্রিত ছিল না, এটাও তো বেদাত। কটা বেদাত নেবেন? নবী তো রুটি খেতেন হালুয়া দিয়ে, জাইতুন তেল দিয়ে, আপনি ভাত খাচ্ছেন। তখন বলছে মুক্তাজায়ে হাল, তার মানে ফতোয়ার কিতাবে আছে, তুমি তোমার পরিস্থিতি পর্যায়ে, তুমি তোমার হালত উপরে, হালতের উপরে পর্যবেক্ষণ করে, স্থাবর অস্থাবরের উপরে, তোমাকে স্থান কাল পাত্রের উপরে বিবেচনা করে চলার ইজাজত দেওয়া হলো। এখন স্থান আর কাল পাত্র বলতে অনেক সময়, আমি ওদিকেও যাচ্ছি না। তাহলে এগুলো বেদাত। আমরা ঈদে মিলাদুন নবী করছি, এটা বেদাত। আমরা দরুদ বললাম নবীর মাহফিলে, এটা বেদাত। বলছে এ দরুদ তো নবী পড়ে না। তোমার থেকে বড় আলেম শাইখুল হাদিস, হাদিসের দাওরা হযরত সুলাইমান জাসুলি রাহমাতুল্লাহ আলাইহি, এমন একজন ব্যক্তি হুজুর পানির জন্য 7 বছরের মহিলা দরুদ করে কুয়োয় পানিতে থুতু মারলো, পানি উঠে গেল। তাকে নবী আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, সুলাইমান, ও মা, তুমি কি এমন আমল করো যে কুয়োর পানিতে রশ্মি লাগে না, ডোল লাগে না, বালতির প্রয়োজন হয় না, তুমি ওই উপর থেকে থুতু দিলে কুয়োর পানি উথলে গেল? মহিলা জবাব দিলেন, 7 বছরের বাচ্চা মহিলা বললেন, হুজুর আপনার নাম শুনি, তবে আপনাকে জীবনে কোনোদিন চোখে দেখিনি। আজ আল্লাহ আমার সৌভাগ্যে আপনার মতো একজন শায়েখ আল্লাহওয়ালাকে আমার সোহবতে দেখার ক্ষমতা আল্লাহ দিয়েছে। এটা আমার বাদৌলত নয়, এটা সাইয়্যিদুল মুরসালিন।
আমার কাছে এসে পৌঁছে দিয়েছে। জোরে বলি।
সুলাইমান অবাক হয়ে গেলেন, কি আমল? সব কথা বলবো এসেছি, বলেন কি করলে ওই 7 বছরের বাচ্চা মেয়ে কুয়োর মধ্যে পানিতে থুতু মারলেন উঠে গেল? দালাইলুল খায়রাতের কিতাবের লেখক উনি লিখছে, মহিলা জবাব দিলেন,
হযরত হুজুর সাহেব ও আল্লাহর ওলি,
আমার তেমন কোনো আমল নাই,
আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহর দিকে তাকিয়ে রাসূলের ভালোবাসায় মা বাবা আমাকে যেমনই শিক্ষা দিয়েছে নবীর উপরে দরুদ পড়তে, আমি সদা সর্বদা বেশি বেশি করে দরুদ পড়ি।
আর
আল্লাহ এই দরুদের বদৌলতে আমার নবী রাহমাতুল লিল আলামিনের সঙ্গে আমার জিয়ারত নসিব হয়েছে। এই
কুয়োর ভিতরে, এই মরু ময়দানে,
এই জঙ্গলের মাঝখানে কেউ আমার সাহায্যকারী নাই, আমার আল্লাহই সাহায্যকারী। আমি যখন মধ্যে থাকি, আল্লাহ আমার জন্য দেয়, পানি উঠানোর জন্য আমার কিচ্ছু লাগে না।
একা একা ঘরের গায়েবী রাসূলের উপরে দরুদ শরীফ পড়ে
মুখের থুতু ফেলার সঙ্গে সঙ্গে নবীর দরুদের বদৌলতে আল্লাহর আমার কুদরতে কুয়োর পানি মুখ বরাবর হয়ে উছলে পড়ে যায়।
জোরে বলে, জোরে বললেন না? তাহলে দরুদ পড়া যদি বেদাত হয়, আবার মাঝখানে বলে দিয়েছেন যে দরুদ বেদাত হবে, তবে ওই দরুদ নয়, নবী যে দরুদ পড়ছে দরুদে ইব্রাহিম। আচ্ছা, দরুদ ইব্রাহিম আপনি কোথায় পেলেন? ইব্রাহিম আলাইহিস সালাম নাম করে তখন দরুদ করে দিলেন। দরুদে ইব্রাহিম
আপনি বললেন কেন? ওই দরুদের ভিতরে তো আমার নবীর নাম আছে। দরুদে ইব্রাহিম বললে দরুদে মুহাম্মদ বললেন না কেন?
আপনি বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা। আরে
জাতির পিতা নবী ইব্রাহিম তো জাতির পিতা আমি মেনে নিলাম। যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলন্ত আগুনে পুড়ে না, আমার নবী রাহমাতুল লিল আলামিনের উপরে কালেমা পড়ে নবী হওয়ার জন্য, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের থেকে আমার নবীর মর্যাদা বড় না ছোট?
কথা বলে, তাহলে আমার নবীর থেকে দরুদ হওয়ার কথা ছিল, মুহাম্মদ হওয়ার কথা ছিল। বলছেন এটা দরুদ ইব্রাহিম, দুবার বলেন, দুবার তো নবীর নাম বললেন কেন? সব খায়, গাধা সব খায়। গাধাকে পিঠে যদি ভাতের হাঁড়ি দিয়ে দেন, ও এবার মাথা নাড়িয়ে ফেলে দিতে চায়, অথচ গাধা ভাত খায়। দুঃখ ভাই, এই তো মোবাইলে দেখলাম রসুলের ঈদে মিলাদুন নবী করলে তার ঈমান চলে যাবে, ফতোয়া ছেড়ে দিলেন। একজন ভদ্রলোক বলেই দিলেন, কোরআনের আয়াত বলতে বলতে এগুলো বেদাত। কেন? তিনি বলছেন রমজানুল মুবারকে ইতিকাফের মজলিসে ওয়াজ করতে করতে বললেন, হুয়াল আউয়াল
ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু, এই আয়াতের তাফসীর নিয়ে কোরআন শরীফ হাতে খুলে সমস্ত মসজিদের ভিতরে ইতিকাফ করনেওয়ালাদের মাঝে বক্তৃতা রাখতে রাখতে বলেই ফেললেন, আল্লাহই প্রথম, আল্লাহই শেষ। এই কথাকে দৃষ্টান্ত টানতে গিয়ে আল্লাহর ওলিদের উপরে আঙুল তুললেন, বলেই ফেললেন, খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া। সব শ্রোতারা একসঙ্গে বলেন, ঠিক। মিথ্যা বললে আপনাদের জুতো আমার গালে। মাইকে বলছেন, আমি গল্প বলি না, মোবাইল খুলে দেখেন। খাজা বাবা যদি ভুয়া হয়, তুমি খাজা বাবার কাছে যাবে তো দূরের কথা, নবীর কাছে যাবে দূরের কথা। আমি তোমাকে তোমার জায়গায় বলি, খাজা গরিব নওয়াজ এক লোটা পানির ভিতরে তামাম আনার সাগর নামক একটা পুকুরের পানি, রাজস্থানের জমিনের পানি, গাছের পানি, এমনকি মায়ের স্তনের দুগ্ধ পর্যন্ত ওই জায়গায় তার কারামতিতে আল্লাহর কুদরতে ঢুকিয়েছিল। সেই খাজা বাবা যদি ভুয়া হয়, তুমি করে দেখাও। হবে না। কোরআন সামনে নিয়ে বলছেন আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। কোরআন সামনে রেখে বলছেন আল্লাহ ছাড়া কোনো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া ইবাদত করা যাবে না। কোরআন পাক খুলে আপনার কাছে তাফসীর করবে। ওরে যুবক, আল্লাহর বান্দা পায়ে ধরে বলে যায়, এই কোরআনের আলোচনা করতে করতে আপনার মস্তিষ্কের ভিতরে এমন একটা চক্রান্তের ঢাল ফেলে দেবে যে চক্রান্ত উঠবার মতো ক্ষমতা আপনার নাই। বলতে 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 আপনার মনটাকে জয় করে নিয়ে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণের কথা, আল্লাহ ওয়ালাদের বিরুদ্ধাচরণের কথা আপনার মাথায় ঢুকিয়ে দিল। আপনি যখনই ঠিক বললেন, ঈমান চলে গেল। আপনার নামাজ, আপনার রোজা, আপনার ইবাদত, আপনার তিলাওয়াত কোনোটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। যদি বলেন কি করে, প্রমাণ বারহাত আপনাকে দিচ্ছি, কোরআন খুলে পড়েন না। কোরআন আমরাও পড়ি, আল্লাহ তো কোরআনে বললেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহি, বান্দা আমি আল্লাহ সূরা ফাতিহা তোদের দিয়েছি, তোরা কোরআন শরীফ পড়ে বললি আল্লাহ আমাদের সোজা রাস্তা ধরান, আমি সোজা রাস্তা ধরতে বলেছি। আল্লাহ আবার বললেন তোরা আমায় বলি রাস্তাটা কোনটা, আমি আল্লাহই বললাম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহি, ওই রাস্তা যে রাস্তা ধরে নবীরা, যে রাস্তা ধরে সিদ্দিকনেরা, যে রাস্তা ধরে শহীদানেরা, যে রাস্তা ধরে আমার সালেহ বান্দারা গিয়েছে, আল্লাহ এরা কারা? আল্লাহ কোরআনে বললেন আনআমাল্লাহু
মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। এই চার শ্রেণী আমার মাহবুব, এই চার শ্রেণী বান্দার রাস্তা যদি ফলো করো, এই চার শ্রেণী বান্দার রাস্তা যদি ধরতে পারো, আমি আল্লাহ তোমাদের উপরেও ইনাম পুরস্কৃত করব, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতি করে দেব। জোরে বলেন। এই চারজন শ্রেণী নবী নাই, আল্লাহ নবীকে বাদ দেয় না। আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন, নবীগণেরা যে রাস্তা ধরেছে, সিদ্দিকীন শহীদানগণেরা, সিদ্দিকগণেরা সত্যবাদী, সালেহিন নেক আল্লাহওয়ালারা, শহীদানগণেরা যারা শহীদ হয়ে দ্বীনের জন্য, চার শ্রেণী। আসুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি নবীদের বিরুদ্ধে কেমন বলা হয়, কি বলছে আগে আপনি আপনাদেরকে বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিই। এই যে নবী দেখতে পাচ্ছেন, এটার প্রতি আমাদের বিশ্বাস, এত কথা বলছি। ধরে নেন আপনার এই রামরায়, এই রামরায়ের ঘেরিতে একটি ছেলে কর্মজীবন করার জন্য একটু হালাল মাল উপার্জন করে আল্লাহর দিকে তাকিয়ে ঘর বাড়ি মা বাপের সুখ শান্তি আরামের জন্য ওই ছেলেটা কর্মজীবন করে হালাল রুজি ইনকাম করবে। রাসূল বলেছেন আল কাসিম হাবিবুল্লাহ। এই উপার্জন করার নিয়তে এলাকা ছেড়ে একেবারে বিদেশে চলে গেলেন, ধরে নেন দুবাই। কর্মজীবন করছে। রাত 10টার সময় এই রামরায়ের ঘেরি থেকে বাপ ঘরের জানলা দরজা বন্ধ করে মোবাইলের হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলে ফোন করছেন। ছেলেটা ফোন তুলে বলছেন আসসালামু আলাইকুম। বাপ ছেলেকে সালাম দিল, ছেলে বাপকে সালাম দিল, বাপ সালামের জবাব দিলেন ওয়া আলাইকুম আসসালাম। বাপ ছেলেকে দেখলো, ছেলে বাপকে দেখলো, কথোপকথন হলো। এই রামরায়ের ঘেরি থেকে দুবাই যেতে কয়েক হাজার মাইলের ব্যবধান, পায়ে হেঁটে গেলে কতদিন তা কল্পনার বাইরে। আমি বলছি না এক বছর যেতে লাগবেই, যদি আপনি ট্রেনে যান তাও তো যাওয়া যাবে না, প্লেনে গেলে কমসে কম 6.5 ঘন্টা এয়ারপোর্ট থেকে এখান থেকে যেতে হবে। এই কয়েক সেকেন্ডের ব্যবধানে এই রামরায়ের ঘেরি থেকে ছেলের সঙ্গে দুবাইয়ে কথা বলতে কয়েক সেকেন্ড ব্যবধান, এটা সত্য না মিথ্যা? কথা বলে। এই যে মোবাইলগুলো চলছে ইন্টারনেটের সাহায্যে, এদের যারা এদের সঙ্গে যুক্ত আছে, তামাম বিশ্ব যারা মোবাইলের মধ্যে যুক্ত তারা দেখতে পাচ্ছেন কি পান না? তাহলে এই কয়েক সেকেন্ডের ব্যবধানে এই মোবাইলের দ্বারা ইন্টারনেটের সাহায্যে এটা যদি তামাম দুনিয়ার মানুষ দেখার ক্ষমতা রাখে, স্যাটেলাইটের মাধ্যমে ক্ষমতা রাখে, তাহলে এর থেকে আমার আল্লাহর পাওয়ার কি খুব কম? আল্লাহ কোরআনে বললেন উতলু ইলমা কালিলা, সামান্য একটু জ্ঞান দিয়েছি বান্দা। এইখানে বৈজ্ঞানিক আবিষ্কার করলো mobile, satellite, laptop, computer, internet, plane, সব কিছু ব্যবহার করলো, তৈরি করলো, তা দেখে নিজের চোখে দেখে তোরা বিশ্বাস করে নিলি। আমি আল্লাহ যে বড় জ্ঞানের জ্ঞানী, আমি আল্লাহ যে ক্ষমতাশালী, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ সর্বশক্তি ক্ষমতাশালী, ইন্নাহু আলিমুন খাবীর, নিশ্চয়ই আমি আল্লাহ যে সর্ব খবর রাখনে ওয়ালা। ও বান্দা, একবার ভেবে দেখ, আমার নবী রহমাতুল লিল।